জয় নিতাই। Anurag Chatterjee official YouTube চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এখন আমরা একটি পদাবলী গাইব, আপনারা সবাই একটু শ্রবণ করুন এবং যারা যারা চ্যানেলে নতুন এসেছেন একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে লাইক করবেন, কমেন্ট করবেন, যত পারবেন শেয়ার করবেন, আমাদের সঙ্গে একটু জুড়ে থাকবেন এবং একটু সাহায্য করবেন যেন চ্যানেলটি আরও এগিয়ে যায় এবং আপনাদের কাছে আমরা যেন মানে সমস্ত রকম গান পৌঁছে দিতে পারি। এই আমাদের সঙ্গে আজকে শ্রীখোলে আছে অনিমেষ দা, আর এদিকে করতাল আছে আমাদের সৌগত দা। তা আমরা এই তিনজনা একটি ছোট্ট গান আপনাদের সামনে উপহার দেব। তোমার গলে বনমালা পরাও আমার গলে,
তোমার গলে বনমালা পরাও আমার গলে,
তোমার গলের বনমালা পরাও আমার গলে,
তোমার গলে বনমালা পরাও আমার গলে।
মোরে প্রিয় সখা বল,
মোর প্রিয় সখা বল,
মোরে প্রিয় সখা বল,
মোর প্রিয় সখা বল,
শুধালে গোকুলে,
তোমার গলে বনমালা পরাও আমার গলে,
তোমার গলে বনমালা পরাও আমার গলে,
তোমার গলে বনমালা পরাও আমার গলে।
যতনে পরাহ মোরে নিজ আভর,
যতনে পরাও মোরে,
ও গো বাকাশে, ও গো বাকাশে, বাঁকা শ্যাম যতনে পরাহ মোরে নিজ আভরণ,
যতনে পরাহ মোরে নিজ আভরণ,
সঙ্গে করে নিয়ে চলো
সঙ্গে করে নিয়ে চলো
ও বংশী বদ,
তোমার গলে বনমালা পরাও আমার গলে,
তোমার গলে বনমালা পরাও আমার গলে,
তোমার গলে বনমালা।
পরাও আমার গলে। জয় নিতাই, হরে কৃষ্ণ।